আসসালামু আলাইকুম, আমি Beejoy Chowdhury আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি Eduhere Bangladesh চ্যানেলে। আজকের আলোচনার মূল বিষয় হলো নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় লেনদেন। তাই আর দেরি না করে চলেন ক্লাসটি শুরু করা যাক। তাহলে আমাদের শুরুতেই কিছু সূত্র নিয়ে আলোচনা করতে হবে লেনদেনের। তাহলে আমরা শুরু করছি সূত্র। লেনদেনের কিছু বেসিক সূত্র আছে, শুধু জানো তাহলে সৃজনশীল করতে অনেক সুবিধা হবে। তাহলে আমরা সূত্র দুটো দেখি। প্রথমটা হলো A is equal L plus E, আরেকটা হলো A is equal L plus C plus R minus E X minus D। যদি এটা আমরা ফুল মিনিংসগুলো দেখি, এখানে দেখি একটু আমরা, তাহলে এতে হয় অ্যাসেটস, অ্যাসেটস মানে সম্পদ, সম্পদ। তাহলে L equal liabilities, lie A B liabilities, তাহলে হয় দায়, লাইবিলিটিস অর্থ দায়। তারপরে যদি আমরা ই দেখি তাহলে হয় ইকুইটি, মালিকানা সত্ত্ব, মালিকানা সত্ত্ব। সিতে তাহলে যদি আমরা এইগুলো ভাঙি, A is equal L plus C plus R minus E X minus D, যদি এইগুলো ভাঙি তাহলে দেখি সিতে হয় ক্যাপিটাল, মানে কি মূলধন। তারপর আরতে রেভিনিউ, রেভিনিউ মানে আয়। তারপর ই এক্স এক্সপেন্স, এক্সপেন্স মানে ব্যয়। যদি আমরা আরেকটা দেখি ডিতে ড্রয়িং, উত্তোলন, উত্তোলন। তাহলে আমরা এখানে কি দেখলাম, A is equal L plus E, A is equal L plus E, assets is equal liabilities plus equity, মানে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব। তাহলে এখানে যদি দেখি A is equal L plus L plus C plus R minus E X minus D, মানে কি সম্পদ সমান সমান দায়, ইকুইটিকে ভেঙে ফেলে এই চারটাতে, যেটাতে capital, revenue, expensive and drawing. তাহলে কি সম্পদ সমান সমান দায় প্লাস মূলধন, ইকুইটিতে আসে মূলধন প্লাস রেভিনিউ মানে কি আয় মাইনাস ইএক্স মানে এক্সপেন্সিভ মানে ব্যয় মাইনাস ডি মানে ড্রয়িং মানে উত্তোলন। ঠিক আছে, এই জিনিসগুলো যদি আমরা কি করতে পারি, আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের সৃজনশীল করতে আরো সুবিধা হইব। তাহলে আপনারা সবাই একবার একটু দেখে নিন ভালো করে, তাহলে পরে ক্লাসে আমরা সৃজনশীল নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আমরা এই জিনিসগুলো শিখলাম, ঠিক না? তাহলে দেখি এই অধ্যায়তে কি ধরনের প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো তুমি জানলে সৃজনশীল সহজে ধরতে পারবে। যেরকম বিভিন্ন প্রশ্নতে কয়ের ভিতর থাকে ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে কি এক নম্বর প্রশ্ন, ব্যবসায় লেনদেন নয়, লেনদেন নয় এমন ঘটনা ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। দুই নম্বর প্রশ্ন, বারে বারে বলছি এই প্রশ্নগুলো ভালো করে জানলে তুমি সৃজনশীল সম্পর্কে এইটি পার্সেন্ট জেনে গেলা, তাহলে এই অধ্যায়টার কোনো কিছু বাকি থাকে না। দুই নম্বর প্রশ্ন, ঘটনাগুলো লেনদেন কিনা সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা করো। ঘটনাগুলো লেনদেন কিনা সমীকরণ পদ্ধতিতে কারণসহ ব্যাখ্যা করো। দুই নম্বর কোশ্চেন শেষ। তিন নম্বর কোশ্চেনটা দেখি কি ধরনের কোশ্চেন থাকে তিন নম্বরে। তিন নম্বর কোশ্চেন হলো হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। তাহলে লিখি হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। চার নম্বর কোশ্চেন কি থাকে? প্রমাণ করো যে A is equal L plus E। প্রমাণ করো যে A is equal L plus E। ঠিক আছে। পাঁচ নম্বর প্রশ্ন, মালিকানা সত্ত্ব নির্ণয় করো। ওকে, পাঁচ নম্বর প্রশ্ন। ছয় নম্বর প্রশ্ন, প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। কটা প্রশ্ন হলো? ছয়টা। এই ছয়টা প্রশ্ন লেনদেনের অধ্যায়তে থাকে। বেশিরভাগ প্রশ্নটাই অনেক ইজি, ঠিক আছে? তোমরা এই ছয়টা প্রশ্ন যদি ভালো করে দেখো তাহলে এই ছয়টা প্রশ্ন নিয়ে আমাদের সৃজনশীল নিয়ে আলোচনা করব। এর আগে আমরা বইয়ের কিছু বেসিক কিছু নিয়ে সূত্র নিয়ে আলোচনা করেছি। এখন আমরা বইয়ের বেশিরভাগ সৃজনশীল নিয়ে আলোচনা করব, চেষ্টা করব সব সৃজনশীল তুলে ধরার। সো আমরা যদি দেখি বইয়ের প্রথম সৃজনশীলটা দেখি, আর আমি এই পাশে আপনাদের জন্য প্রশ্নটা দিয়ে দেব, ঠিক আছে? আপনারা একটু প্রশ্নটা দেখে নিন। তাহলে আমরা সৃজনশীল বইয়ের সৃজনশীল এক নম্বর, বইয়ের সৃজনশীল নাম্বার এক। যদি আমরা বইয়ের সৃজনশীল প্রশ্ন এক নম্বরটা দেখি তাহলে আমরা দেখতে পারবো রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনা সমূহ। এক তারিখে সে পঞ্চাশ হাজার টাকার ব্যবসা শুরু করে, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা একটি হিসাব খুলে, ধারে পণ্য ক্রয় পঁচিশ হাজার টাকা, নগদে পণ্য বিক্রয় পঁয়তাল্লিশ হাজার টাকা। দশ নম্বর মালিককে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক থেকে ঋণ পনেরো পঁয়তাল্লিশ হাজার টাকা আসবাবপত্রের ফরমাইশ এবং বিশ পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা। তাহলে ক নম্বর প্রশ্নতে কি চেয়েছে? ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনা সমূহ চিহ্নিত করো। এই যে আমরা যে প্রশ্ন লিখছিলাম প্রথমে এক নম্বর প্রশ্নটাই চেয়েছে এখানে, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনা চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা মোট পরিমাণ যদি নির্ণয় করি তাহলে আমরা এখানে দেখি ক নম্বর যদি আমরা এখানে মোট পরিমাণ নির্ণয় করি, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনা সমূহ। তাহলে আমরা প্রশ্নটা লিখলাম, চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। আচ্ছা, এখানে যদি একটা তারিখের গড় দিই, তাহলে তারিখ, বিবরণ, টাকা, টাকা দু হাজার সতেরো ডিসেম্বর দশ, ডিসেম্বর দশ। যদি আমরা দেখি ডিসেম্বর দশের মালিক লেনদেন নয় কোনগুলো, যেগুলো গ্রহীতা বা দাতা দুটোটা কিছুই লেনদেন হয়নি, টাকা লেনদেন হয়নি বা যে কোনো ধরনের লেনদেন হয়নি। দশ নম্বরে বলছে মালিক ব্যক্তি ব্যাংক থেকে ঋণ ব্যক্তিদের প্রয়োজনে, ব্যবসায়ীরা কোনো কিছু আসে যায় না, ঠিক না? তাহলে ব্যক্তিগত ঋণ ব্যাংক হতে, তাহলে কত টাকা? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার হয়ে গেল। তারপরে যদি আমরা দেখি পরের তারিখ ফরমাইশ করছে, আসবাবপত্র কেনার জন্য সে ফরমাইশ করছে, মানে কোনো টাকা দেয় নাই, ঠিক না? তাহলে এটাও লেনদেন নয়। পনেরো নম্বর আসবাবপত্র ক্রয় ফরমাইশ কত টাকা? পনেরো হাজার টাকা, তাহলে হয় কত? পঞ্চান্ন হাজার টাকা, ক্লোজ। তাহলে আমাদের ক নম্বর শেষ। তাহলে আমরা খ নম্বর দেখি। খ নম্বর কি চাইছে? খ নম্বর প্রশ্ন বলছে ঘটনা থেকে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করো, মানে সমীকরণের পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমরা যদি কারণ ব্যাখ্যা করি, এখানে একটা ছক টেনে নেই, আর একটু বড় করে দিই।
এখানে কারণ ব্যাখ্যা দিই। আচ্ছা, যদি আমরা এখানে প্রশ্নটি দেখি কি চাইছে, ঘটনা ঘটনা সমূহ থেকে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতির কারণ ব্যাখ্যা। ঘটনা সমূহ হতে সমীকরণ পদ্ধতিতে কারণ সহ ব্যাখ্যা, কারণ সহ ব্যাখ্যা, ঠিক আছে, কারণ সহ ব্যাখ্যা করা হলো। তাহলে এখানে তাঙ্ক, এখানে বিবরণ, তারপরে এখানে কি ব্যাখ্যা, কারণ সহ ব্যাখ্যা। বা এখানে লেনদেন কিনা এটাও লিখতে পারো। আচ্ছা, এখানে লেনদেন কিনা লিখি, লেনদেন কিনা। আচ্ছা, দুই হাজার সতেরো প্রথমে এক তারিখ, ডিসেম্বর এক, ডিসেম্বর একে কি বলছে, একে বলছে পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তাহলে এটা অবশ্যই লেনদেন, ঠিক না? ব্যবসা শুরু করছে, ব্যবসা শুরু করলে কি এ বৃদ্ধি মানে সম্পদ বৃদ্ধি হলো, ও এ বৃদ্ধি মানে মালিকানা সত্ত্বেও বৃদ্ধি হইল, ঠিক না? এটা রাখ দিলাম একটা। পরে ডিসেম্বর ডিসেম্বর তিন, তিনে কি বলছে, ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা, তিন নম্বর বলছে ব্যাংক ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো, ব্যাংকে একটা হিসাব খুলছে। সো তাহলে এটাও লেনদেন, টাকা গেছে, লেনদেন। ব্যাংকে যেহেতু হিসাব খুলছে তাহলে এ হ্রাস, এ হ্রাস বৃদ্ধি দুটাই হয়েছে, এ কমছে এবং এ বাড়ছে, ঠিক না?
আচ্ছা, তারপর ডিসেম্বর, ডিসেম্বর কত? পাঁচ, ধারে পণ্য ক্রয়, অবশ্যই ধারে পণ্য ক্রয়, তাহলে লেনদেন, এটা লেনদেন, ধারে পণ্য ক্রয় যদি এটা লেনদেন হয় তাহলে ই হ্রাস, ই হ্রাস ও এল বৃদ্ধি, ঠিক আছে, ই হ্রাস ও এল বৃদ্ধি। তাহলে যদি এটাও শেষ হয়, পরের তারিখ কি আছে? সাত তারিখ। সাত তারিখ যদি আমরা দেখি নগদে পণ্য বিক্রয়, নগদে একটা পণ্য বিক্রি করছে, তো অবশ্যই লেনদেন এটা সাত তারিখ লেনদেন। তাহলে কি হইল? বিক্রি করছেন, এ বৃদ্ধি, টাকা বাড়লো, এবং ই এবং ই বৃদ্ধি, এবং ই বৃদ্ধি, এ বৃদ্ধি এবং ই বৃদ্ধি দুটোই বাড়লো। তারপর বিশ নাম্বার, যদি আমরা বিশ নাম্বার দেখি, ডিসেম্বর বিশ, ডিসেম্বর বিশে কি বলছে? পাওনাদারকে, পাওনাদারকে পরিশোধ, তাহলে অবশ্যই লেনদেন টাকা গেছে, লেনদেন পাওনাদারকে পরিশোধ করছেন, ঠিক না? তাহলে কি এ হ্রাস, এ হ্রাস ও এল হ্রাস, ঠিক আছে, মানে উভয় হ্রাস হয়েছে। সবাই ক্লিয়ার? এটা যদি এটা ক্লিয়ার হয় তাহলে আমরা গ নম্বর প্রশ্নতে চলে যাই। খ নম্বর মুছে দিলাম। হ্যাঁ, গ নম্বর প্রশ্ন যদি আমরা করে দেখি, গ নম্বর প্রশ্নটা কি চেয়েছে আগে মুছে নিই। গ নম্বর প্রশ্নটা কি চেয়েছে দেখি আমরা একবার। গ নম্বর প্রশ্নটা বলছে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। আচ্ছা, তাহলে আমরা এখানে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব করি। হিসাব সমীকরণের উপর, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখানো হলো। তাহলে আমরা কিছু ছক আর্ট করি।
আমরা এখানে তো দাগ দিয়ে দিই, যেটা হইব উদ্বৃত্তের এগুলা ছয়টা, দুইটা, দুই, তিন, চার, চারটা। সব এরকম করে আগে দাগ দিয়ে দিবেন। তারিখ, মাঝখানে আগে দাগ দিয়ে দিলাম। হুম, এটাকে দুই ভাগ করতে হবে, ঠিক আছে? ছকটা আপনারা ভালো করে একটু দেখে নেবেন। ওকে, পাওনাদার, তারপর অন্যান্য হিসাব। হুম, এখানে দুইটা ঘর, দুইটা বা তিনটা যেটাই দেন, আমি এখানে তিনটা দিলাম যেহেতু নাই একটা কোনো।
তাহলে দেখি আমরা এখানে তাঙ্ক, এখানে এ সম্পদ, এখানে এল দায়, এখানে ই মালিকানা সত্ত্ব, পুরো ঘরটাই মালিকানা সত্ত্ব, ঠিক আছে, মালিকানা সত্ত্বের ঘর। আচ্ছা, এখানে কি কি আছে দেখি। যদি আমরা এখানে হিসাবগুলো দেখি একবার, বিশ্রাম আমরা যাবাদের পরে বিশ্রাম যে নগদ আছে, কি আছে, কিসের ঘর আছে, সম্পদের ঘর। তাহলে আমরা এখানে কি পাইছি, সম্পদের ঘর হইল নগদ আর ব্যাংক। আমরা একটা ঘর দিলাম আসবাবপত্র, আসবাবপত্র, আর এখানে পাইছি পাওনাদার, ধারা যেহেতু ক্রয় করছে পাওনা দার। আর এখানে যেটা আছে মালিকানা সত্ত্ব, তারিখ দুই হাজার সতেরোর ডিসেম্বর, ডিসেম্বরের এক, ডিসেম্বর একে কি বলছে, ব্যবসা শুরু করলো পঞ্চাশ হাজার টাকা নিয়ে। তো ব্যবসা শুরু করছে যেহেতু নগদ আনছে পঞ্চাশ হাজার, হ্যাঁ নগদ আনলো আর মালিকানা সত্ত্ব পঞ্চাশ হাজার আসলো, ঠিক আছে। পরে পরে এই পঞ্চাশ হাজার টাকার উদ্বৃত্ত একটা ঘর দেওয়া বাকি রয়েছিল আমাদের, এখানে একটা উদ্বৃত্তের ঘর দিয়ে দিই, ঠিক আছে, এখানে একটা উদ্বৃত্তের ঘর দিয়ে দিই, উদ্বৃত্তের ঘর দিলাম এখানে একটা। তাহলে এখানে উদ্বৃত্ত লিখি, উদ্বৃত্ত পঞ্চাশ হাজার, এখানে উদ্বৃত্ত পঞ্চাশ হাজার। উদ্বৃত্তকে আমরা এক ধরনের পকেট বলতে পারি। মনে করেন আমি কালকে রাখলাম, আজকে আমার সেই পকেটে সেই টাকাটাই আছে, ঠিক না, আমি ভাঙ যদি না ভাঙি। আচ্ছা, উদ্বৃত্ত করার পর তারপর তারিখ করবো ডিসেম্বর কত, তিন তারিখ। ডিসেম্বর তিনে কি বলছে, ব্যাংক থেকে ব্যাংকে ব্যাংকে পঞ্চাশ হাজার টাকার একটা হিসাব খুললো, পঞ্চাশ হাজার টাকা চলে গেছে, ঠিক না, হিসাব খুলছে নগদ টাকা থেকে পঞ্চাশ হাজার, এটা ছিল পাঁচ লাখ, সরি পাঁচ লাখ ছিল, পাঁচ লাখ, তাহলে উদ্বৃত্ত পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা চলে গেছে ব্যাংকে, তাহলে নগদ থেকে চলে গেছে, এবার ব্যাংকের ঘরে বাড়ছে। ওকে, তারপর যেমন উদ্বৃত্ত দেখি, উদ্বৃত্ত দেখি তাহলে এখান থেকে চার লাখ পঞ্চাশ হাজার, চার লাখ পঞ্চাশ হাজার, আর এখানেও পরের দিন উদ্বৃত্ত পঞ্চাশ হাজারই থাকে, এখানেও পঞ্চাশ হাজার থাকে, সরি পাঁচ লাখ থাকে, যদি আমরা তারিখে কাজ করি ডিসেম্বর, সেম টু সেম উদ্বৃত্ত মানে পকেটে, আমরা আমরা পকেটের কাজ আগে করি, মানে উদ্বৃত্তের কাজটা করে তারপর তারিখের কাজটা করতে হইব। পাঁচ তারিখ, পাঁচ তারিখে যদি আমরা দেখি কি বলছে, ধারে পণ্য ক্রয়, ধারে পণ্য ক্রয় করছে, ঠিক আছে। ধারে পণ্য ক্রয় করার ফলে পঁচিশ হাজার টাকার পাওনাদার বাড়ে, পাওনাদার বাড়লো এবং পঁচিশ হাজার টাকা এখান থেকে কমলো, ঠিক আছে। তাহলে আমরা লিখি উদ্বৃত্ত, বৃত্ত চার লাখ পঞ্চাশ হাজার, পরের দিন চার লাখ পঞ্চাশ হাজারই থাকে, ঠিক আছে। তারপরে পঞ্চাশ হাজার পকেটে থাকে, পঁচিশ হাজার টাকাও সেম টু সেম ধারে ক্রয় করার কারণে ছিল, আর এখানে পঁচিশ হাজার টাকা যদি বাদ দিই তাহলে কত থাকে চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। ওকে, চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপরে যদি আমরা তারিখের কাজ করি, ডিসেম্বর সাত, সাত তারিখে কি বলছিল, নগদে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় করার ফলে কত টাকা আসলো, পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে আমরা লিখি পঁয়তাল্লিশ হাজার টাকা এবং নগদে বিক্রি করছে, তাহলে নগদে বিক্রি করার ফলে এখানেও পঁয়তাল্লিশ হাজার টাকা বাড়লো। ওকে, মানে মালিকানা সত্ত্বের বাড়লো, ঠিক আছে। তাহলে যদি আমরা এটা আবার উদ্বৃত্ত করি তাহলে হয় কত, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর এখানে থাকে পঞ্চাশ হাজার টাকা, সেম টু সেম উদ্বৃত্ত, এখানে থাকে পঁচিশ হাজার টাকা উদ্বৃত্ত, এখানে থাকে কত, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা উদ্বৃত্ত। যদি আমরা এটা তারিখ করি ডিসেম্বর বিশ তারিখ, ডিসেম্বর বিশ তারিখে কি বলছে, পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, পাওনাদারকে পরিশোধ করে দিচ্ছে পনেরো হাজার টাকা। আচ্ছা, তাহলে লিখি পাওনাদারকে পরিশোধ পনেরো হাজার টাকা, নগদে যেহেতু পরিশোধ করছে নগদের ঘরে, কারণ পাওনাদারকে দিছে যখন পনেরো হাজার টাকা পাওনাদারের ঘরে, ঠিক আছে। তাহলে আমরা যদি উদ্বৃত্ত করি, যদি এটা উদ্বৃত্ত করি তাহলে এখানে কত থাকে, উদ্বৃত্ত যদি করি তাহলে থাকে এখানে চার লক্ষ আশি হাজার টাকা, তারপরে এখানে থাকে পঞ্চাশ হাজার টাকা, তারপরে এখানে থাকে কত, দশ হাজার টাকা। এখনো পাওনাদার দশ হাজার টাকা পাবে, যেহেতু পঁচিশ হাজার টাকা ক্রয় করছিলাম, ঠিক না। এখানে হয় পাঁচ লাখ বিশ হাজার টাকা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। তো টোটাল হয় এখানে টোটাল এই দুটো কলাম মুছতে হইব, টোটাল হয় পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এটা এটা যোগ করলে হয় পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা ক্লোজ। এখানেও সেম টু সেম যদি আমরা এই দুটো যোগ করি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, ওকে, তাহলে ক্লোজ। তাহলে আমাদের প্রশ্নে মিলে গেছে সমীকরণ, এই পাশ এবং এই পাশ মিলতে হবে, যদি না মিলে তাহলে অঙ্ক হয় নাই। সমীকরণের প্রভাব খেয়াল রাখেন, সমীকরণের প্রভাব। তাহলে আমরা যে প্রশ্নটা দিয়েছিলাম যে সূত্র করার সময়, আজকে আমাদের এক নম্বর বইয়ের এক নম্বর সৃজনশীল করলাম, এটা সেই প্রশ্নটাই হয়ে গেছে, ঠিক না? তাহলে আপনারা বুঝলেন এটা? এরপরে ক্লাসে আমরা আরো সৃজনশীল নিয়ে আসবো। যেহেতু যদি না বুঝে থাকেন, এরপরে ক্লাসে আরেকটু ভালো ডেভেলপ করার চেষ্টা করব, যারা ভালো করে বুঝতে পারেন। যারা যারা বুঝেননি তারা কমেন্টে জানান, যারা বুঝে তারা কমেন্টে জানান, ঠিক আছে? তাহলে আমরা আরো ভালো করে ক্লাস করার চেষ্টা করব, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, তাহলে আসি, আসসালামু আলাইকুম।